Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের লিনিয়ার প্রোগ্রামিং Chapter এক Convex set অথবা কি উত্তল সেট, এটা আমি পার্ট ফোর নিয়ে আলোচনা করব। আশা করতেছি আপনারা আগের ক্লাসগুলো দেখে আসছেন, আর আগের ক্লাসগুলো আপনারা দেখে আসেন অথবা নিয়মগুলো জানেন, তাহলে কেবলমাত্র আপনারা এই অঙ্কটা বুঝবেন, নয়তো বুঝবেন না। যারা দেখেন না অবশ্যই প্লেলিস্টটা চেক করে আপনারা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখে আসবেন। এক্সাম্পল বারো তুইন প্রকাশনী, এবং এই অঙ্কটা আপনাদের সায়েন্স বি প্রকাশনী দুই হাজার ষোলো সালের বোর্ডে দেখবেন দেওয়া আছে, কিন্তু Chapter একের নাম্বারটা দেয় নাই। আচ্ছা, এখন যে অঙ্কটা করতেছি এই নিয়মের অনেক অনেক অঙ্ক আছে, আরও বিভিন্ন সালে বোর্ডে আসছে। আপনারা যদি এই একটা নিয়ম পারেন তাহলে বাকি নিয়মগুলো আপনারা কী করবেন, পারবেন। আচ্ছা, তাহলে দেখেন আমাদের প্রশ্নটা হচ্ছে দেখাও যে এস একটা সেট যেখানে X Y such that X square plus Y square মানটা কত হবে, লেস অর ইকুয়াল কত ওয়ান। সেটটি কি উত্তল সেট, মানে এই সেটটা কি আমার কি উত্তল সেট, এটা কি আমার কি দেখাতে হবে। তাহলে দেখেন প্রদত্ত set S is equal to যা দেওয়া ছিল আমি তাই লিখে নিয়েছি। আমরা আগের অঙ্কগুলোর মধ্যে ধরে নিয়েছিলাম কত, আমরা এক্স ওয়াই বিলংস টু কত এস ধরে নিয়েছিলাম। তারপর আমরা x is equal to X সমান এখান থেকে ডাকের মধ্যে যেটা থাকে এটা তুলনা করে আমরা লিখছিলাম, এবং ওয়াই সমান এখান থেকে ডাকের সাথে তুলনা করে আমরা কি করছি লিখছিলাম। এখন আমরা একসাথে ধরে নিয়েছি কত, আমরা মনে করি X one comma Y one এবং এক্স টু ওয়াই টু এটা কি এস এর উপাদান, যেখানে এক্স সমান হচ্ছে কত আমাদের এটা, এক্স সমান হচ্ছে এটা এবং ওয়াই সমান হচ্ছে কত এতটুকু। তার মানে এটা এই মানটা কি এস সেটের মধ্যে কি আমার কি আছে। এখন এখন বলতে পারেন যে এভাবে কেন লিখছি, আমরা এই এই জায়গাটা আমাদের চিন্তা করব, এই আকারটা আমাদের কী আকার আছে, দেখেন এক্স এবং ওয়াই আছে, এই জন্য প্রথমটা নিচে কত এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং আরটা নিচে কত আমরা কি এক্স টু ওয়াই টু এভাবে নিতে হয়, কারণ আমাদের কি প্রশ্নের মধ্যে বা সংজ্ঞার মধ্যে হচ্ছে কত এক্স ওয়াই বিলংস টু কত এক্স, মানে কি এক্স ওয়াই এই দুইটা কি আমার কি এস এর মধ্যে কি বিদ্যমান থাকতে হবে। আচ্ছা, তাহলে দেখেন তাহলে এ প্রথমে এটা বসাবো যে এক্স জাত এক্স ওয়ান বসাবো, X one square plus Y জাত কত বসাবো আমরা Y one square less or equal কত আমাদের ওয়ান, এবং এখন এটা বসাবো আমরা যেহেতু এটা আমার কি এস সেটের মধ্যে আছে, তাহলে X two square plus Y two square less or equal কত আমাদের কত ওয়ান, এটার আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন দেখেন আমাদের প্রশ্নের মধ্যে ছিল কত লেস অর ইকুয়াল ওয়ান, এখানেও কত আমাদের কি লেস অর ইকুয়াল ওয়ান, এখানেও কি লেস অর ইকুয়াল ওয়ান। এখন আমরা দেখেন এই সেটটার জন্য কি এটা কি আমার কি সত্য বা কি একটা উত্তল সেট। এখন আমরা কি করছিলাম আগে ক্লাসগুলো আরটা বিন্দু ধরে নিয়েছিলাম কত U is equal to U one U two U three, এখানে আমরা একসাথে করে নেব, এখানে you one you two ধরলে হবে। এখন আমরা কি করবো এখানে একসাথে করে নিব, বই একসাথে করছি। এখন আমাদের উত্তল সেট প্রমাণ করার জন্য আমাদের একটা শর্ত ছিল যেখানে ল্যামডার মানটা কত ছিল জিরোর সমান অথবা জিরো থেকে বড় এবং ওয়ানের সমান কি ওয়ানের থেকে বড়, যেখানে সূত্রটা ছিল আমাদের কত lambda X one plus one minus lambda Y one.
যেখানে এক্স ওয়ান এবং একটা যে বৃত্ত হয়, যেখানে এটা এটা যে একটা কি রেখা হয়, যেখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান এরকম আকার আমাদের কি ছিল। তাহলে এই সূত্র অনুসারে lambda X one X one বলতে আমরা ধরে নেব কত, যে এটা plus one minus lambda Y one বলতে আমরা ধরে নেব কত, এটা ধরে নিছি। এখন এখান থেকে দেখেন এক্স ওয়ান এবং Y X one Y one X two Y two আছে, এটা আমরা কী করবো আলাদাভাবে লিখবো, কীভাবে আলাদা পয়েন্ট আকারে লিখবো। তাহলে দেখেন lambda X one X one এবং এক্স টু নিয়ে করবো, তারপর আমরা ওয়াই ওয়ান এবং ওয়াই টু নিয়ে আলাদাভাবে ভাগ করবো, মানে এই আকারে করবো। তো ল্যামডা যে এক্স ওয়ান, যে এক্স ওয়ান নিতে আসি আমরা, lambda X one lambda X one one minus lambda, তারপর বিন্দুটা নেবো কত আমরা যে এক্স টু নিব, যে এক্স টু নিব, যে এক্স টু, এটা নেওয়া শেষ। এই সূত্র আকারে কিন্তু আমরা সাজায় নিছি। তারপর আছে কত আমাদের ল্যামডা ওয়াই ওয়ান, যে lambda Y one plus one minus lambda, যে ওয়ান মাইনাস ল্যামডা যে ওয়াই টু আছে ওয়াই টু। তাহলে কি দেখেন যে এ একটা পার্ট হয়েছে, এই একটা পার্ট, মানে এক্স ওয়ান এবং এক্স ওয়ান এক্স টুর জন্য একটা পয়েন্ট, আর একটা কি Y one Y two point, মানে একটা যে আমাদের বৃত্ত হয় যে x one Y one, sorry এই এক্স ওয়ান এক্স টু, কী বলছে এক্স ওয়ান এক্স টু, আর একটা যদি বৃত্ত হয় ওয়াই ওয়ান ওয়াই টু, এইভাবে আপনারা। তাহলে আমরা এটা ধরবো কত আমরা এক্স চিন্তা করে নেব, এই এতটুকু ধরবো কত আমরা এক্স, আর এই এতটুকু চিন্তা করে নেবো কত আমরা এই এতটুকু চিন্তা ওয়াই ওয়ান, আর এতটুকু চিন্তা চিন্তা করে নেবো কত আমরা ওয়াই টু। যেহেতু আমাদের কি এক্স ওয়ান এক্স এবং ওয়াই আকারে আছে, এক্স ওয়ান ওয়াই ওয়ান আকারে আছে, এজন্য আমরা কি সেভাবে ধরে নিছি। আচ্ছা, তাহলে আমরা এখন এখন আমরা যে কাজটা করব, X one X one whole square আছে, এটা যদি আমাদের এক্স ওয়ান হয়, কি বলছি, এটা যদি আমাদের এক্স ওয়ান হয় তাহলে দেখেন এটারও হোল স্কোয়ার আছে, এটা কি বলছি এটা হচ্ছে কত আমাদের এক্স ওয়ান, তাহলে X one whole square whole square plus এখন এটা যদি আমাদের ওয়াই ওয়ান হয় প্রথমটা ক্ষেত্রে, এটা যদি আমাদের ওয়াই ওয়ান হয় এ মানে ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ান ওর হোল স্কোয়ার আছে, ওয়াই ওয়ান ওর হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিচ্ছি। এখন এইটা মানটা আমাদের কি এখন এখান থেকে ক্যালকুলেশন করে আমরা কি করতে হবে, লেস অর ইকুয়াল ওয়ান আমাদের কি প্রমাণ করে দেখাতে হবে। যদি লেস অর ইকুয়াল ওয়ান পাই আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কি বলতে পারি সেটটাকে একটা কি উত্তল সেট, নতুন যে সেটটা নিছি, ঠিক আছে। তাহলে আমরা এই এটা ক্ষেত্রে আমরা কি করবো প্রমাণ করব। এখন দেখেন এখানে দেখেন এটা যদি এ হয় আর এটা যদি বি হয় তাহলে কি লিখতে পারি A plus B whole square. এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে কি লিখতে পারি আমরা A plus B whole square. তো দেখেন এখানে এ প্লাস বি হোল স্কোয়ার লিখছি A square plus two A B plus কত বি স্কোয়ার। আমরা কিন্তু এখানে সাজায় লিখছি কিন্তু, মানে এ এটা B, A plus B whole square সমান কি A square plus two A B plus কত বি স্কোয়ার প্লাস এখানে A R B, A plus B whole square সমান কি A square plus two A B plus কত বি স্কোয়ার। আমরা কি করছি এভাবে কি করছি সাজায় লিখছি। লেখার পরে আমরা ল্যামডা স্কোয়ার আছে ল্যামডা স্কোয়ার আছে ল্যামডা স্কোয়ার কমন নিতে পারি, তাহলে দেখা যাচ্ছে তো এক্স ওয়ান স্কোয়ার প্লাস কত ওয়াই ওয়ান স্কোয়ার। আর আমাদের দেখেন one minus lambda square one minus lambda square আমরা কি কমন নিতে পারি, থাকতেছে এদিকে এদিক দিয়ে এক্স টু স্কোয়ার আর এদিকে থাকতেছে আমার কত ওয়াই টু স্কোয়ার। আর এখান থেকে আর যে এখান থেকে আমরা কি কমন নিতে পারি two lambda one minus lambda, then two lambda one minus lambda two lambda one minus lambda, তাহলে আমার থাকতেছে কত X one X two plus কত ওয়াই ওয়ান ওয়াই টু আমার কি থাকতেছে। এখন আমরা যে কাজটা করব, দেখেন আমি কিন্তু এইটা লাইনটা থেকে এই লাইনটার মধ্যে আমি লেসর ইকুয়াল দিছি। লেসর ইকুয়াল কেন দিছি আমি আপনারা এখানে গিয়ে বুঝতে পারবেন। এখানে যা ছিল তাই রেখে দিছি, এখানে যা ছিল তাই কি করছি আমরা লিখে রেখেছি দিছি। আর two lambda one minus lambda যা আছে তাই লিখে দিছি। আর এটা কিন্তু গুণাকার আছে, এদিক দিয়ে আটে না, এই জন্য আমি এদিক দিয়ে লিখছি গুণাকার আছে। আচ্ছা দেখেন এক্স ওয়ান এক্স টু যে দুইটা পয়েন্ট যদি আমার গুণাকার থাকে আমরা কি লিখতে পারি X one X two less or equal X one whole square plus X two whole square by কত টু। আর ওয়াই ওয়ান ওয়াই টু সমান আমরা কি লিখতে পারি Y one Y two less or equal Y one square plus Y two square by কত টু, এটা কি সূত্র। তাহলে দেখেন যে এতটুকু সমান আমরা এটা লিখতে পারি এবং এতটুকু সমান আমরা এটা লিখতে পারি, ঠিক আছে। এবং মাঝখানে কি যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিলাম। তারপর এ টু থেকে টু লসাগু নিলে কত আমরা টু লসাগু থাকবে, তা টু এ টু কাটা দিলে এটা থাকবে উপরে যে যুগের জন্য যোগ, তারপর এ টু আর লসাগু দিয়ে টু নিয়েছিল এটা কাটা দিলে থাকতেছে কত আমাদের এই মানটা আমার কি এই মানটা আমাকে থাকতেছে। এখন দেখেন চিহ্নটা কী ছিল যে এই বরাবর আমরা যখন এক্স ওয়ান এক্স টু যখন আমরা মানগুলো বসাইছি, মানে এক্স ওয়ান এক্স টু যখন আমরা এই মানটা বসাই তখন এই দিক দিয়ে ছিল কিন্তু আমার কি গ্রেটার ইকুয়াল, এই জন্য আমি এদিক দিয়ে কি দিছি গ্রেটার ইকুয়াল দিছি। আমি এখন পরের পৃষ্ঠা বোঝানোর জন্য এই লাইনটা আমি পরের পৃষ্ঠাতে আবার কি তুলে তুলে নিছি, তারপর এই লাইনটা আমি একটু সাদা লিখছি। দেখেন আগের লাইনটা এখানে আমি কি করছি তুলে নিছি। তুলে নেওয়ার পরে দেখেন যে এতটুকু মান হচ্ছে কত আমাদের ওয়ান, এতটুকু মান হচ্ছে ওয়ান, এবং এটা আর এটা কি মানে এটা তো গুণাকারে আছে, আমি আট আনার জায়গায় এই সাইড দিয়ে লিখছি, তো এটা আছে উপরে আর এটা নিচে কাটা দেবো। আর এতটুকু মান হচ্ছে কত ওয়ান, এতটুকু মান হচ্ছে কত আমাদের ওয়ান, যে এখান থেকে যে এইগুলো থেকে।
ওয়ান বসা দিছি এবং চিহ্ন কী ছিল, লেস অর ইকুয়াল ছিল ওই দিক দিয়ে মান বসানোর পরে। আচ্ছা, মান বসানোর পরে যে এতটুকু মান ওয়ান, এতটুকু মান যে এতটুকু মান ওয়ান, এটা তো আছেই, আর এখানে যা ছিল তা তো লিখছি, এই টু তো এই টু কাটা গেছে, এতটুকু মান ওয়ান যোগ এতটুকু মান হচ্ছে কত আমাদের one. Lambda square one minus lambda square two আছে, এক আর এক দুই, তো ল্যামডা স্কোয়ার এখানে কি আমার A plus A minus B whole সূত্র বলছি, এ মাইনাস বি হোল সূত্র আকার লিখছি A square minus two A B plus B square, আর এখানে টু ল্যামডার সাথে এটা গুণাকার আছে, আমরা কি করছি গুণ করছি। এখন দেখেন একটা ল্যামডা আর একটা ল্যামডা দুইটা ল্যামডা, আর এখানে হচ্ছে মাইনাস দুইটা ল্যামডা স্কোয়ার, মানে একটা ল্যামডা স্কোয়ার একটা ল্যামডা স্কোয়ার দুইটা ল্যামডা স্কোয়ার হয়েছে, আর এই দিক দিয়ে আছে মাইনাস দুইটা ল্যামডা স্কোয়ার, কাটা যাবো, আর plus two lambda minus two lambda কাটা, তো তার পাশে শুধু আমাদের কত ওয়ান ওয়ান। তাহলে আমরা এই এতটুকু মান পাইছি কত আমরা লেস অর ইকুয়াল ওয়ান, যে এই মানটাই তো আমরা ক্যালকুলেশন করছিলাম, যে এই মানটা এই মানটাই তো আমরা ক্যালকুলেশন করছিলাম, আর এই মানটা কিন্তু ছিল এটা, এই মানটা কি ছিল এটা, আর এই এতটুকু মান পাইছি কত আমরা লেস অর ইকুয়াল কত ওয়ান, তার মানে কি এইটা লেস অর ইকুয়াল কত, এটা মান হচ্ছে কত ওয়ান, তাহলে আমরা এটাই লিখবো যে এটা লেস অর ইকুয়াল কত আমাদের কত ওয়ান। তাহলে যেহেতু আমরা এটা পাইছি, যেহেতু আমরা লেস অর ইকুয়াল ওয়ান পাইছি, যেহেতু আমরা ওয়ান পাইছি, ওয়ান পাওয়ার পর কি আমরা কি যে এই শর্তটা সিদ্ধ করছি, এই শর্তটা সিদ্ধ করছে, আর এই শর্তটা কি আমরা কি সিদ্ধ করছি, তাহলে আমরা কি বলতে পারি সেটটা কি একটা উত্তল সেট। এই জন্য আমরা লিখছি যে এই যে এই সেটটা যে এখানে যেটা আছে এইটা, এটা কি আছে আমার কি, অথবা মনে করি যে সেটটা আমরা ধরে নিয়েছিলাম এটা কি আমার কি এস সেটের মধ্যে কি বিদ্যমান আছে, এটা লিখছি। এবার সাদা লিখবেন এটা, এটা যেখানে এটা ছিল কি আমাকে এই এস সেটের মধ্যে বিদ্যমান, যেন শর্তটা ছিল কত আমরা যে এই শর্তের জন্য, এই শর্তের জন্য আমরা কি পাইছি যেখানে কি এ লেস অর ইকুয়াল ওয়ান, এটাও কি আমাকে একটা উত্তল সেট নির্দেশ করতেছে। সুতরাং এস একটা কি আমার উত্তল সেট। আশা করি সবাই বুঝতে পারছেন।